Prem O Prarthona চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার আবার চলে এলাম গল্পের ডালি থেকে নতুন একটি গল্প নিয়ে। তবে আজ যে গল্পটি শোনাতে চলেছি সেটি সত্য ঘটনার উপর বলা যেতে পারে। এখানে এক নাস্তিক ঔষধ বিক্রেতাকে কিভাবে শ্যামসুন্দর রক্ষা করলেন তার অনিচ্ছাকৃত ভুল থেকে, সেটাই এই গল্পের মূল বিষয়। তবে চলো শুরু করা যাক। বেশ কয়েক বছর আগে একটি গ্রামে একজন ঔষধ বিক্রেতা থাকতেন। ওই গ্রামে তার ওই একটিমাত্রই ঔষধের দোকান ছিল। গ্রামের মানুষদের এতে ভীষণ সুবিধাও হতো। ওই ঔষধ বিক্রেতা ছিলেন শ্যামসুন্দরের পরম ভক্ত। প্রত্যহ দোকান খুলে তার প্রভুর গলায় মালা পরাতে ভুলতেন না। শ্রীকৃষ্ণের বিগ্রহের সম্মুখে ধূপ দীপ দিয়ে তার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে তবেই দোকানের কেনা বেচা শুরু করতেন। কিন্তু তার পুত্র যে বিজ্ঞান নিয়ে কলেজে পড়ত, সে এই সমস্ত একদমই পছন্দ করত না। কিন্তু পিতাকে শ্রদ্ধা করায় কিছু বলতেও পারত না। তবে একদিন সে পিতাকে সহযোগিতা করার জন্য পিতার সঙ্গে ওই ঔষধের দোকানে এসে উপস্থিত হয় এবং পিতাকে সেই বিগ্রহের সম্মুখে ওইভাবে মালা নিবেদন, প্রণাম নিবেদন করতে দেখে সে বলে ফেলে, বাবা, আপনি এত যে শ্রীকৃষ্ণকে ভক্তি করেন, ভগবান বলে আদেও কিছু হয় না, সবটাই বিজ্ঞানের উপর চলছে। এ সবই আমাদের মনের কুসংস্কার। তাই আপনি এই সমস্ত না করে চলুন ব্যবসার কাজটা একসাথে আমরা করতে থাকি, তবে অনেকটা লাভবান হব। বৃদ্ধ পুত্রের কথা শুনে শুধুই মুচকি হাসেন আর বলেন, পুত্র, তোমার বিশ্বাস তোমার কাছে আর আমারটা আমার কাছেই থাক। তাই তুমি এতে আমায় বাধা দিও না। সময় এলে তুমিও বুঝবে আমার শ্যাম সুন্দর আছেন কি নেই। অনেক বছর কেটে যায়। বৃদ্ধের পুত্র এখন পুরোপুরিভাবে পিতার ঔষধের দোকানের ভার নিজের কাঁধে তুলে নিয়েছে।
বৃদ্ধ খুবই অসুস্থ। তিনি বুঝতে পারেন এবার তার পরপারে যাবার সময় আসন্ন। তাই একদিন আপন পুত্রকে কাছে ডেকে নিয়ে বলেন, আমার যাবার এবার সময় হয়ে গেছে বাবা, তোমার কাছে আমার একটা নিবেদন আছে। আমি যাবার পর তুমি আমার শ্যামসুন্দরকে প্রত্যহ গলায় মালা পরিও, যেমনটি আমি করতাম তুমিও তেমন করো। জানি তুমি ভক্তি দিয়ে করবে না, তবুও এটা তোমার পিতার শেষ ইচ্ছা মনে করেই নয় করো। আর একটা কথা, যখনই বিপদে পড়বে মনে হবে সমস্ত জগতে তুমি একা, কেউ তোমার পাশে নেই, তখন চোখ বুজে তোমার শ্যাম সুন্দরকে স্মরণ করো, দেখো তিনি তোমায় রক্ষা করবেন। পিতার এমন কথা শুনে পুত্র তো কেঁদেই আকুল, কারণ সে তার পিতাকে যেমন শ্রদ্ধা করত ঠিক তেমন ভালোবাসত। যাক, পিতার মৃত্যুর পর কয়েক মাস কেটে গেছে। ঔষধের দোকান বেশ রমরম করে চলছে। একদিন হঠাৎ সকাল থেকেই ঝড় জল শুরু হয়, সমস্ত গ্রামে লোডশেডিং। দোকানের জেনারেটরটিও কাজ করছে না। মোমবাতি জ্বালিয়ে ছেলেটি দোকানে বসে আছে। হঠাৎই একটি বালক ওই মুষলধারে বৃষ্টির মধ্যে ছুটতে ছুটতে এসে বলে, দাদা, আমার এই ওষুধটা লাগবে, আমায় এই ওষুধটা দিন, আমার মায়ের খুব শরীর খারাপ। ছেলেটি তাড়াতাড়ি দোকানের ঔষধের তাক থেকে ঔষধের শিশিটা তাকে দিয়ে দেয়। বালকটি টাকা দিয়ে ঔষধ নিয়ে চলে যায় ওই অন্ধকারের মধ্যেই। হঠাৎ করেই ছেলেটির মনে পড়ে, আরে সে যে তাক থেকে ঔষধের শিশিটা তাকে দিল, সেই তাকে তো আজ সকালে ওদের চাকর ইঁদুর মারার বিশেষ শিশিটা রেখে দিয়ে গিয়েছিল। সেটা তো ও ভেবেছিল রাত্রে বাড়ি নিয়ে যাবে। ওই অন্ধকারে ঠিক সে বুঝতে পারেনি মাঝের তাকের বদলে পাশের তাক থেকে ওই বিশেষ শিশিটা বালকটিকে দিয়ে দিয়েছে। হঠাৎই ছেলেটি দরদর করে ঘামতে থাকে, তার হাত পা ঠান্ডা হতে থাকে। এ কি করে ফেলল সে? এতই অসচেতন হয়ে সে এক অসুস্থ মাকে বিশেষ শিশি দিয়ে দিয়েছে, মৃত্যুর দিকে ঠেলে দিল। কি করবে এখন সে? কিভাবে ওই বালকটিকে আটকাবে? এত সব ভাবতে ভাবতে তার পিতার কথা মনে পড়ে।
মনে পড়ে তার পিতা তাকে বলেছিল, যখন তোমার সমূহ বিপদ বলে মনে হবে, পাশে কেউ থাকবে না, তখন তুমি শ্যাম সুন্দরের কাছে গিয়ে সাহায্য ভিক্ষা করবে, দেখো তিনি তোমায় নিরাশ করবেন না। এবার ছেলেটি ভক্তি ভরে শ্যাম সুন্দরের সামনে হাত জোড় করে দাঁড়ায়। দুই নয়ন হতে অবিরাম অশ্রু বর্ষিত হতে থাকে তার। হে প্রভু, আমি কখনো সেইভাবে তোমায় ডাকিনি, শুধু পিতার কথা মতো তোমায় মালা পরাই, পুজো দিই মাত্র, সেখানে কোনো ভক্তি থাকে না হয়তো। কিন্তু আজ প্রভু আমি অসহায়, তুমি তো জানো আমি ইচ্ছা করে করিনি এমন কাজ, তুমি আমার এই বিপদে রক্ষা করো। শ্রীকৃষ্ণ আমায় রক্ষা করো, মুরলীধর আমায় রক্ষা করো, শ্যাম সুন্দর আমায় রক্ষা করো। এই বলে আকুলভাবে প্রার্থনা করতে থাকে সে। হঠাৎই তার পিছনে একটা চেনা কণ্ঠস্বর শুনতে পায় সে। দাদা! সে পিছন ফিরে দেখে সেই বালকটি সারা গায়ে কাদা মাখা, অসহায় দৃষ্টিতে সে ওই ঔষধ বিক্রেতা ছেলেটির দিকে তাকিয়ে আছে। ছেলেটি তো অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করে, এ কি অবস্থা তোমার, পুরো গায়ে কাদা মাখা কি করে হলো এমন অবস্থা? বালকটি উত্তর দেয়, আর বলবেন না দাদা, আপনার দোকান থেকে ঔষধ কিনে কিছুটা যেতে না যেতেই পা পিছলে কাদায় পড়ে গেছি, আমার ঔষধের শিশিটিও পড়ে ভেঙে চুরচুর হয়ে গেছে, তাই আবার আসতে হলো। আমাকে আরেকটি ঔষধের শিশি দিয়ে দিন দাদা। ছেলেটি এ কথা শুনে বাকরুদ্ধ, কিছুই বলতে পারছে না। তার পিতার কথা মনে পড়ছে, একদিন তুমি বুঝবে আমার শ্যাম সুন্দর আছেন কি নেই। ছেলেটি বালকটিকে এবারে সঠিক ঔষধটি দেয়। সারা গ্রামে সেই সময় কারেন্টও এসে গেছে, বাইরে বৃষ্টি কমে এসেছে, চারিদিক আলোকোজ্জ্বল হয়ে উঠেছে। বালকটি ঔষধ নিয়ে চলে যায়। ছেলেটি শ্যাম সুন্দরের বিগ্রহের সম্মুখে দাঁড়িয়ে যখন তার দিকে তাকায়, যেন সে অনুভব করে তার শ্রীকৃষ্ণ মুরলীধর শ্যাম সুন্দর মুচকি মুচকি হাসছেন। ছেলেটির মনে হতে থাকে, এখানে তো বিজ্ঞানও হেরে গেছে। মনে হতে থাকে তিনি সর্বত্র সব সময় বিরাজ করছেন, আমাদের দেখছেন, শুধু একটু ভক্তি আর ভালোবাসা দিলেই হবে।
আজকের গল্পটি এখানেই শেষ। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে দিও। আজ তবে এতটুকুই থাক। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।